একটা ভিডিও করেছিল কে? আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাজব্যান্ড। ভাই, আমাদের হাজব্যান্ডদের হাই হ্যালো করার সময় থাকে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাজব্যান্ড এসে একটা ভিডিও করে আয়না দেখিয়েছিল। কাকে আবার? বেচারামকে। বেচারামকে বেচা বলা যাবে না, কিন্তু সে তার স্ত্রীকে উলঙ্গ করে বেচেছে, বেচিয়েছে, বিপক বিদেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বেচিয়েছে। শুধু স্ত্রীকে নয়, স্ত্রীর বয়স্ক ঠাম্মিকে পর্যন্ত বেচেছে। সে বেচারির কি দোষ গো? বয়স্ক ঠাম্মি তাকে বজ্জাত মেয়ে ছেলে নারী পাচারকারী বলে বেচেছে। ভাবতে পারছো? টিনা কিন্তু কোনোদিন বলেনি। মানে গতবারের ভিডিওটা একটুখানি রাত তো এখন মাঝরাত প্রায়, এই ভিডিওটা পুরো দেখতে পারিনি, কারণ আমি এত অসভ্যতা এত মিথ্যাচারিতা দেখতে পারি না। আউ ললিতা, হ্যাঁ, একটা মধ্যবয়সী প্রৌঢ় লোক পরস্ত্রীকে, টিনার মাকে আউ ললিতা বলছে, ভাবতে পারছো? এই মেয়েটার প্রতি তোমাদের আরো ভালোবাসা জাগবে না? অনেকেই আছে বলছে যে হ্যাঁ টিনা ভুল করেছে এই বৌদিবাজের ব্যাপারটা নিয়ে, কিন্তু মেয়েটার মধ্যে একটা মায়া আছে। কোন ওয়াইটির ক্যারেক্টারকে এইভাবে হেনস্থা করা হয় বলতো? গতবারে একটা ভিডিও করেছিল বাচ্চাটা স্কুল নিয়ে, যেখানে ওই বাচ্চার বাপকে আয়না দেখিয়ে ফেলেছিল, বুঝতে পারছো? সুতরাং বাচ্চার বাবার অ্যাডপ্টেড দিদির পোস্টটা থেকে বোধহয় একটুখানি পেছনে লাথি ফাতি খেয়েছে। এনার আউ কি বলবো, আউ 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 ইয়াপে নুডলস। ভাবা যায় একটা বয়স্ক লোক এক টিনার বাবা স্ত্রী, মানে এনার পক্ষে পরস্ত্রী, তাকে আউ ললিতা বলে ডাকছে। তো চলো, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমি এতটা অসভ্যতা আশা করিনি, বুঝতে পারছো তো? আমি যখন ভিডিওটার খবর পেলাম কমেন্ট বক্সে যে সৌমি দেখো একটা মধ্যবয়সী লোক কিভাবে টিনার মাকে অসভ্যতা মানে অসভ্যভাবে অপমান করছে। টিনা শাশুড়ি নিয়ে পাঁচ বছর শুয়েছিল, এক লাখ সতেরো হাজার টাকা ওই কিপ্টের বাড়ি থেকে জমিয়ে ওদের সবটা দিয়েছে, আড়াই বছর অবধি সন্তান পালন করে দিয়েছে, এগুলো এদের চোখে পড়ছে না। আচ্ছা, টিনার স্বভাব খারাপ ছিল, টিনার স্বভাব খারাপ ছিল এবং সেগুলো শিখেছে কোথায়? বাড়ি থেকেই শিখেছে। সে দেখেছে যে তার মা পরপুরুষের সঙ্গে এইরকম কাণ্ড কারখানা করে বৌদিবাজ ধরে তার বাবাকে নির্যাতন করেছে। এটা কোন ভিডিওয়ে আছে? টিনা ব্লগের কোন ভিডিওয়ে আছে বা কোত্থেকে এই মহামূল্যবান তথ্যটা পাওয়া গেছে? বলা হয় না চিৎকার করে যে ভিডিও টু ভিডিও করতে হবে। কোন ভিডিও থেকে এটা পাওয়া গেছে? টিনার মাকে দেখে টিনা এইসব শিখেছে? হ্যাঁ, কোন ভিডিও থেকে পাওয়া গেছে? কেউ কিন্তু বলছে না যে ওদিকে গিলা দেবী বা সুরঞ্জনকে দেখে বেচারাম অসভ্যতা শিখেছে, বলছে না কেউ যে দিদি শাশুড়িকে মানে টিনার ঠাম্মিকে যে শ্রদ্ধা করতে হয় এটা ওর বাবা মা তাকে শেখায়নি, সেটা কেউ বলছে না। আচ্ছা, টিনার ব্যাপারটা জুড়ে দিতে, সংসারটা জুড়ে দিতে দরকার ছিল, সেটা টিনার বাবার মনে হয়নি। টিনার বাবার কল রেকর্ড কিন্তু আছে, টিনা ব্লগেই আছে, তোমরা গিয়ে দেখো যে আমি চাই টিনা এবং তার হাজবেন্ডের সম্পর্কটা আবার হোক, ঠিক এই ভাষা। পাল্টি ফিশোর কথায় কিন্তু অনেক কিছু আছে। পাল্টি পিসো বলেছিলেন যে টিনা যা শিখেছে তার শাশুড়ি থেকেই হয়তো করেছে, এইরকম পাল্টি পিসো বলেছিলেন। পাল্টি পিসোর কণ্ঠস্বরে রয়েছে কথাটা, টিনা ব্লগে রয়েছে। আমরা কেউ বলিনি, আমরা জানিই না বলবো কি করে, না টিনার মাকে দেখেছি না টিনার শাশুড়িকে দেখেছি, যেটা দেখেছি ব্লগে সেইটা নিয়ে কথা বলেছি। এটা পাল্টে পাল্টি পিসোর কণ্ঠস্বরে টিনার ব্লগে আছে ব্যাপারটা। টিনার বাবার সঙ্গে পাল্টি পিসোর কনভারসেশন হচ্ছে। টিনার মা তাহেরপুর থানায় বসেছিল মেয়ের সঙ্গে নাতির জন্য। টিনার মা সালিশি সভায় ক্ষমা চেয়েছিল। টিনার মা টিনাকে বুঝিয়ে সুঝিয়ে, টিনা এবং টিনার বরকে বুঝিয়ে সুঝিয়ে তিন দিন ওই বাড়িতে থেকে টিনা, টিনার মা এবং টিনার মামাতো দাদা তিন দিন ওই বাড়িতে থেকে ও টিনাকে রেখে চলে গেছিলেন। প্রথমত হচ্ছে সালিশি সভায় ক্ষমা চাওয়াটাই হচ্ছে সংসার জুড়ে দেবার প্রথম ধাপ। সালিশি সভায় ক্ষমা চাইবে কেন যদি তারা সংসার করতে না চায়? টিনার বাবা নাকি সংসার জুড়ে দেয়নি টিনার পয়সায় খাবা খাবে বলে। টিনার বাবা কিন্তু আসতেই, টিনা এই বাড়িতে ফিরে আসতেই ওইটাকে কি বলে, ওই যে যেটাকে বৌদিবাস ত্যায্যপুত্র বলে মিথ্যে কথা বলেছিল, এইরকম একটা আইনি ব্যবস্থা করে বলে দিয়েছিল টিনার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। টিনা যদি কোনো রকম বেআইনি কাজ করে সেই কাজের সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, সুতরাং টিনার পয়সা খাবার এখানে প্রশ্নই আসে না। উনি টিনার সঙ্গে সম্পর্ক ছেদ করেছিলেন। দ্বিতীয় কথা, টিনা টিনা ব্লগ খুলবে এটার কোনো রকম গ্যারেন্টি ছিল কি? টিনা যখন ওই বাড়িতে আসছে, ওই বাড়ি থেকে বেরিয়ে এলো, তখন টিনা টিনা ব্লগ খুলবে এর কোনো গ্যারেন্টি ছিল? এবং সেটা চলবে এরকম কোনো গ্যারেন্টি ছিল? টিনা তিন চারটে ব্লগ দিয়ে চুপ করে গেছিল। পরে বৌদিবাজের কণ্ঠস্বরে ওই মাতালের সঙ্গে কথা হয়েছে, কল রেকর্ড ছেড়েছিল, তার থেকে জানতে পেরেছি যে টিনা এই যে চ্যাটটা ছিল, এই চ্যাটটার ভয়ে চুপ করেছিল। আচ্ছা না না, বৌদিবাজের কণ্ঠস্বরে নয়, এটা জানতে পেরেছি টিনা একটা ব্লগ করেছিল। টিনা ব্লগ করে বলছিল, বলেছিল, টিনা ব্লগে আছে শুরুর দিকে দেখো, যে আমি ওই ব্লগটার ভয়ে, ওই চ্যাটগুলোর ভয়ে চুপ করেছিলাম, কিন্তু তুমি তো আমাকে আজাদ করে দিলে। চ্যাটগুলো যখন বেরিয়ে গেল তখন মানে চ্যাটগুলো বিক্রি করে খেলো। বেচারাম কাকে বলে? যে মানে বউকে, বউয়ের মাকে, বউয়ের বাপকে, বউয়ের বৃদ্ধা ঠাকুমাকে পর্যন্ত অনৈতিকভাবে কুৎসা করছে, অনৈতিকভাবে কুৎসা করে বিক্রি করছে, সেটাকে বেচারাম বলে। সেই জন্যে তাকে বেচু বলা হয়। কন্টেন্ট বেচা আলাদা জিনিস, যারা নোংরামো করে তাদের ভিউ বেশি হয়, তাহলে ওই ওই লোকটা নোংরামো করতে কিছু বাকি রেখেছে? আচ্ছা, ওই লোকটার ভিউ হচ্ছে না সেটাও টিনার দোষ। অ্যাকচুয়ালি টিনার ছেলেকে ভালো স্কুলে পড়ানো নিয়ে একটা কথা বলে ফেলেছিল, একটা ভিডিও করে ফেলেছিল, এবং ভিডিওটা সত্যি কথা ছিল ভিডিওতে কিছু, কারণ সত্যি ওই দরমা যেটা আমরা দেখেছি, যে স্কুল টুল দেখেছি, আমরা দর্শকরা বীতশ্রদ্ধ হয়ে গেছি, বুঝতে পারছো? এইবার কি ওই ভিডিওটা করার পর প্রচন্ড খাড় খেয়ে গেছিল অন্য বেশ কিছু লোক, বেশ কিছু পাবলিক প্রচন্ড খাড় খেয়ে অ্যাডপ্টেড দিদির পোস্ট থেকে ঘাড় ধরে নামিয়ে দেবে এরম হয়তো হয়তো কিন্তু পরন্তু ব্যাপার স্যাপার করেছিল হয়তো, এটা আমার অনুমান। কারণ এরা যেরকম কষ্টকল্পিত ব্যাপার বলছে যে টিনা বৌদিবাজের সঙ্গে চ্যাট করাটা শিখেছে তার মায়ের কাছ থেকে। দুই বাচ্চার বাবা, বড় মেয়ে নাকি লেখাপড়া শিখছে। হ্যাঁ গো, কি শিখবে সে? টিনা তার বাবার কাছ থেকে, এই টিনা তার মায়ের কাছ থেকে এইসব শিখেছে। কিন্তু যে মেয়েটি, আমি কারোর সন্তান ধরে টানতে চাই না, কিন্তু টিনাও তো কারোর সন্তান, টিনা তো কারোর সন্তান। যে মেয়েটি আজকে পিএইচডি করছে বা কিছু পড়াশোনা করছে, সে কি শিখবে? টাকার জন্য অকথ্য মিথ্যে কথা বলো এবং পরস্ত্রীকে অপমান করো। আউস ললিতা, টিনার বাবাকে বলছে নির্যাতিত অমুক তমুক, পয়সা থাকলে, টিনার বাবা যে পোস্ট টোস্ট দিচ্ছে যে আমি নির্যাতিত পুরুষ টুরুষ এরকম বোধহয় কিছু দিয়েছেন, পয়সা থাকলে ভালোবাসা থাকে, পয়সা থাকলে ভালোবাসা থাকে, ভালোবাসা রাখলে তো ভালোবাসা থাকে। টিনা যখন ভুল করছে ওরা তো পুরোটাই জানতো, ওরা পুরোটাই জানতো। যার জন্যই তো টিনাকে নিয়ে যখন দীঘায় গেছিল, সমস্ত টাকাটা বারমুডার পকেটে নিয়ে সমুদ্রে নেমেছিল, স্ত্রী বাড়ি সঙ্গে থাকা সত্ত্বেও নিজে নিজের ছেলেকে নিয়ে দীঘায় নেমেছিল, কিন্তু টিনাকে বসিয়ে রেখে গেছিল হোটেল রুমে প্রমোশন করার জন্য, এবং সেইভাবে করা প্রমোশন টাকা চুরি করে নিয়েছিল। রাতের বিছানায় মা ছিল, গ্যাংটকে বেড়াতে গেছিল, মুড়ি খেয়েছিল, এবং নিজের এবং নিজের ছেলের জন্য জ্যাকেট কিনেছিল, টিনাকে কিনে দেয়নি। একটু একটু করে মনে আঘাত লাগে। ভালোবাসা টিনার তরফ থেকে পুরো ছিল, ওই লোকটা কাউকে ভালোবাসেনি কোনোদিন। ও কি বাবা মাকেও ভালোবেসেছে? বাসলে আজকে ওর মায়ের শরীর এইভাবে ভাঙে কি করে? ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে ওই লোকটাকে নিয়ে আমি কোনো আলোচনাই করতে চাই না, কিন্তু পারফেক্ট বেচু, পারফেক্ট বেচু, বউ বেচু। এখানে লোকে নিজের কন্টেন্ট বেচে, আমরা সমালোচনা বেচি, কিন্তু কেউ তার স্পাউসকে এইভাবে বেচেছে? মন্দিরাকে অনুসরণ করে টিনাকে নোংরা করতে গেছিল ওই লোকটা ছেলেকে নেবার নাটকের সময়, কিন্তু মন্দিরা তার হাজবেন্ডকে এইভাবে বেচেছে কি বলতো? স্পাউসকে কেউ বেচে? শুধু তাই নয়, বিদেশি কুলাঙ্গারকে দিয়ে, বিদেশি একটা কন্টেন্ট ক্রিয়েটার ছিল যাকে ওয়াইটিতে কুলাঙ্গার বলতো, সবাই বলতো, মাতালটা বলতো, তো সেই তাকে দিয়ে নিজের স্ত্রীকে বিকিনি পরিয়ে থামনেলে দিয়ে বিক্রি করেছে, এবং এইটা বাহবা দেয়া হচ্ছে। বাহ, বাক স্বাধীনতার নামে কি অদ্ভুত নষ্টামো, কি নোংরামো চলছে না? সব থেকে আমার অরুচিকর, কুরুচিকর এবং খারাপ লেগেছে একটি পরস্ত্রীকে আউ ললিতা, ছি ছি, জাস্ট ছি, ধিক্কার, ধিক্কার, হ্যাঁ ধিক্কার। দুটো পয়সার জন্য মানুষকে কত নিচে নামতে হয় না? এই জন্যই তো বলি লেখাপড়া শিখে প্রথমে চাকরি বাকরি করা উচিত, চাকরি বাকরি করার পর পেহেলে নকরি ফির ছোকরি, বয়সের কাজ বয়সে করা উচিত, বুঝলে তো বন্ধুরা? সন্তানদের আমরা তাই শেখাই না যে আগে নিজের পায়ে দাঁড়াও, যে স্ত্রীটিকে নিয়ে আসবে তাকে প্রতিপালন করতে হবে, তাকে প্রতিপালন করার যোগ্যতা রাখবে, তারপর বিয়ে থা করবে, বুঝতে পারছো? আজকে জলনদীপের ভীষণ হাতের কাজ, ভীষণ হাতের কাজ। কি হাতের কাজ? ও ড্রাইভারি করে, ও ইলেকট্রিসিটির কাজ করে। দেখেছো কোথাও ইলেকট্রিসিটির কাজ করতে? একটা বাল্ব টাল্ব বোধহয় লাগিয়েছে, ওটা আমিও করতে পারি, একটা বাল্ব লাগানো। আচ্ছা, ক্যামেরার কাজ করে, হ্যাঁ এটা শুনেছিলাম, সিসিটিভি ক্যামেরার কাজ করে। কিন্তু সিসিটিভি যখন নিজের বাড়িতে লাগিয়েছিল তখন নিজের যোগ্যতায় গুলো নিয়ে লোক ডেকে লাগিয়েছিল। তো পুরোপুরি আগের ভিডিওটায় সত্যি কথা বলে যে মুখটা পড়েছে, তাতে আজকে টিনার মা যে এই মানে কন্টেন্ট ক্রিয়েটারের পরস্ত্রী, তাকে অপমান করে সেই জায়গাটা ফিরিয়ে পাবার একটা লড়াই চলছে।
ছি ছি ছি। এবং তোমরা যেন ওই মেয়েটাকে আরো বেশি করে ভালোবেসো গো। কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে এত হেনস্থা ওয়াইটিতে হতে হয়? তার মা অসভ্যতা করেছে, সেটা কোন ব্লগে দেখা গেছে? কে বলেছে? কে বলেছে? আজকে কণিকাকে প্যান্টি বৌদি বলে মানে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে কেউ, কিন্তু এ এদেরকে নিয়ে যাবে সুপ্রিম কোর্টে? টিনা তো নিয়ে যাবে না, নিয়ে যাবে না। কারণ টিনার বক্তব্য হচ্ছে যে পয়সা কামাতে এসেছি, ছাড়ো তো, বুঝতে পারছো? খানিকটা হচ্ছে দেখো, সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে একটু গন্ডারের চামড়া হতে হয়, একটুখানি হতে হয়। তো যাই হোক, যার কেহ নাই তিনি আছেন তার, বুঝতে পারছো তো? উপরওয়ালা যে আছে তিনি দেখবেন। ভাই গো, একটা জিনিস খুব ভালো করে চলো, আমরা মা বাপেরা কোমর কষে সন্তানদের শেখাই যে প্রথমে নকরি তারপর ছোকরি। প্রথমে নিজের যোগ্যতায় আগে যে স্ত্রীটিকে ছোকরিটিকে ভাগিয়ে আনবে বা বিয়ে করে আনবে, তাকে পালন করার যোগ্যতাটা অর্জন করতে হবে, বুঝতে পারছো? খাওয়াবার পড়াবার যোগ্যতা নেই, পরের মেয়ে ভাগিয়ে এনে তারপর কিন্তু নষ্টাময় করতে হয়, বুঝতে পারছো তো? চলো আমরা সবাই মিলে আজকে এই শপথ নিই যে আমরা আমাদের সন্তানকে রাস্তা দেখাবো খুব ভালোভাবে। আমরা সবাই দেখাচ্ছি, তাই না? চলো। কোনো দোষ ছিল না, শুধু রাতের বিছানায় মা ছিল, ঠিক আছে? রাতের বিছানায় মা ছিল এবং বউকে দিয়ে টাইলস পছন্দ করে মায়ের ইয়েতে লাগিয়ে দিয়েছিল, মায়ের বাথরুমে লাগিয়ে দিয়েছিল। স্ত্রীর মনে কত বড় আঘাত লাগে এগুলোতে বলো তো, কত বড় আঘাত লাগে। বিশেষ করে একটি কচি বউ যখন তার স্বামীকে কাছে না পায়। জামাইয়ের কোনো দোষ ছিল না, যাদের চোখ আছে যারা মানে যুক্তি বোঝে তারা তো সবটাই জানে, এবং নিজের একটা ভুল শুধরাতে গিয়ে আরো দশটা ভুল করে ফেলা হচ্ছে। ভুল মানে কি? এই লোকটার সম্বন্ধে এই লোকটার হয়ে কথা বলা মানে সত্যি কথা বলাটাই তো ভুল। তো স্কুল নিয়ে সত্যি কথা বলে একটা ভিডিও হয়েছিল, তাতে সাত আট কে ভিউ হয়েছিল এবং সেই ভিউটি কামিয়ে নিয়ে পয়সাটা পকেটে পুরে ফেলা হয়েছে। সবাই তো বেচু এখানে না, তাই বেচু, সবাই বেচু এখানে, তো বুঝতে পারছো? কিন্তু বেচে তারা নিজের কন্টেন্ট বেচে, কেউ আউল ললিতা বলে পরস্ত্রীকে বেচতে আসে না। মানে কতখানি দুরবস্থা হলে বলো দেখিনি টিনার মাকে আজকে এইভাবে বেচতে আসছে। শুধু তাই নয়, কর্মা স্ট্রাইকস ব্যাক, ঠিক আছে, কর্মা উপরওয়ালা তো মাপবে না। টিনার মাকে আউল ললিতা বলার এক তো একটা কর্মফল আছে না। আচ্ছা, টিনার বাবা সংসার ভেঙেছে কি না ভেঙেছে তার তো কোনো প্রমাণ নেই। টিনার বাবা সংসার ভাঙেনি তো? টিনার বাবার কোনো সংসার ভাঙেনি তো? টিনার বাবা বাড়ি আসছেন না, স্ত্রীর ওপর অভিমান হয়েছে হয়তো, কিন্তু ওখানে কোনো তৃতীয় ব্যক্তি নেই না। টিনার মার ইয়েতে আছে, তরফে আছে, না টিনার বাবার তরফে আছে, তার প্রচুর প্রমাণ আছে, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে জামাইয়ের যে কত দোষ সে তো দেড় বছর ধরে সবাই বলছে, বুঝতে পারছো? তা নতুন করে আমি এই ভিডিওতে আর বলছি না। উদাহরণগুলো কি অদ্ভুত না? টিনা বলছে আমি মাটন খাবো না। কেন বলছে? কারণ মাটনে চর্বি থাকে। তখন অলরেডি টিনাকে শুধু পান্তা খাইয়ে, পান্তা ছাড়া তো কিছু জুটতো না, টিনা নিজের পয়সায় দু পাতা, এদের ভাষায় দু পাতা, আমাদের ভাষায় দু ক্রেট ডিম এনেছিল। টিনা বলেছিল আমি রোজ দুটো করে ডিম খাবো। সেখানে জামাই বলে দিয়েছিল যে না, রোজ রোজ ডিম খাওয়া ভালো না, এখন কিন্তু নিজে রোজ রোজ গেলে। তো যাই হোক, সেই দিন টিনা বলেছিল মাটন আনবো না, তো বলেছিল, সে নাকি রিকোয়েস্ট করেছিল, রিকোয়েস্ট করতে জানে, এই যে সেদিন যার সম্বন্ধে বলছে টিনার বাবার জামাই, সে রিকোয়েস্ট করতে জানে? সেদিন নিজের সন্তানকে পটিতে বসিয়ে জনগণমন গাইছে সেটা দেখিয়েছিল, ভুল স্বীকার করতে পর্যন্ত জানে না। আমার ছোট্ট ভুল ধরতে এসছো, যাও সবাই গিয়ে টেরারিস্ট ধরো। জাতীয় পতাকাকে অপমান করেছে, তার সে বোধই নেই। নিজের স্ত্রীকে বিকিনি পরিয়ে বিক্রি করছে, যে কন্টেন্ট ক্রিয়েটার বলেছিল তার পায়ে প্রণাম করব। শুধু তাই নয়, টিনার বাবা মাকে রীতিমতো বেঁচে গেছে তিন বছর ধরে। এটা কি মানে বেচারামের লক্ষণ নয়? বেচারাম যদি বেচে নিজের কন্টেন্ট বেচুক, টিনার বাবা মাকে বেচার অধিকার ওকে কে দিয়েছে? কই টিনা তো কোনোদিন বেচেনি, কারণ টিনা ওটা বাবা মার কাছ থেকে শিখেছে, তার বাবা মার কাছ থেকে এটাই শিখেছে। টিনা এটাই শিখেছে যে পরস্ত্রীকে অপমান করতে নেই। তাই টিনা কখনো তার শাশুড়ির সম্বন্ধে কিছু বলেনি, টিনার দাদাও কোনোদিন বলেনি, এবং টিনার বাবা তো অত্যন্ত ভদ্র মানুষ। টিনার বাবা এইরকম করে কলসি দেখিয়ে জামাইকে মারতে যায়নি, মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। কর্মা স্ট্রাইকস ব্যাক তো প্রত্যেকেরই হবে, হয়েছে তো। প্রথম ভিডিওটা করে পা চাটতে হচ্ছে না, কানটি মুলে দিয়েছে পেছন থেকে কেউ, যে বড্ড সত্যি কথা বলা হচ্ছে না, বড্ড সত্যি কথা বলা হচ্ছে, ওসব চলবে না, এক্ষুনি চেটে ভিডিও করো, সঙ্গে সঙ্গে কান মুলে দিয়েছে। তাই এসে ঘন্টাখানেক মিথ্যে কথা বলা হচ্ছে। টিনার বাবার কলসি তোলাটা মনে আছে, আর জামাই যে কি করছিল, এদের রাত চলছে রাত চলছে, মনে হচ্ছে এদেরই রাত চলছে, সেগুলো ভুলে গেছেন? ভুলে গেছেন? তারা রিকভারি করতে গেছিল আইন অনুযায়ী তাদের নিজের দেয়া জিনিস নিতে, কারোর বাপের জিনিস নিতে যায়নি, কারোর বাপের জিনিস নিতে যায়নি, নিজের দেয়া জিনিস নিতে গেছিল। আর কোন জিনিসটা দেওয়ার পর ডিনাই করা হয়েছে মানে কি, টিনা স্ত্রীধন, টিনা যে সোনা বলে এটা দেখিয়েছে সে তো টিনা দেখিয়েই রেখেছে, কিন্তু সেটা টিনা ফেরত দেবে না, দেয়া উচিত নয়। আমরা দর্শকেরা চাই টিনা যেন ফেরত না দেয়, কারণ সহ্য করার একটা সীমা আছে, অতিরিক্ত সহ্য করলে না মানুষ পেয়ে বসে। দেখো ওই লোকটার ভিডিও ভিউ হচ্ছে না, সেটাকেও টিনার দোষ দিচ্ছে যে টিনা নোংরামো করেছে, টিনার ভিউ হচ্ছে, কিন্তু ও সৎ পথে আছে, ওর ভিউ হচ্ছে না। মানে সে নিজের কন্টেন্ট বেচতে পারছে না, সে টিনাকে বেচেছে, টিনার মাকে বেচেছে, টিনার বাপকে বেচেছে, টিনার বয়স্ক ঠাকুমাকে বেচেছে, যেটা তার মায়ের পেটের বোন এসে বলেছে যে তুই আমার দিদার বয়সী টিনার ঠাম্মিকেও ছাড়লি না। মানে সে লোকটা তাণ্ডব নৃত্য অপমান অত্যাচার করতে কি বাকি রেখেছে? এরপর সংসার জোড়া যায়, সংসার জোড়ে দুপক্ষ থেকে। টিনার বাবার একা প্রচেষ্টাতে তো হয়নি, কারণ এপক্ষ তো প্রমাণ জোগাড় করছিল বেচবো বলে, ওই যে পারফেক্ট বেচু, এখানে তো সবাই বেচু, সুতরাং এখানে সে প্রমাণ জোগাড় করছিল, ওই যে পাঁচিল, তারপরে সিক্রেট রুম, সে তো আরামেই আছে, আপনার কি প্রবলেম হচ্ছে? সে তো বউ বেছে ভালোই আছে। এই জিনিসগুলো তার যোগ্যতায় হতো না। আচ্ছা, টিনার বাড়িতে টিনার ননদ নেই, টিনার ননদ কিন্তু টিনাকে কোনোদিন অত্যাচার করেনি। টিনার ননদ মাথায় কালার করে দিয়েছিল, টিনার শাশুড়ি কান ধরে নিয়ে গিয়ে গ্রামের সেলুনে সেটাকে কলপ করিয়ে এনেছিল। এখন কিন্তু নিজে ফেসিয়াল করে। রাতের বিছানায় শাশুড়ি গুঁজে আছে, এর থেকে অত্যাচার আর কি হবে? তার চেয়ে বড় কথা হচ্ছে একটা মিম আছে জানো তো, যে হিন্দিতে আসে যে তুই মুখটা আরাম গোমড়ে গোমড়া করে আছিস কেন, তোর তো কোনো যা নেই, তো কোনো ননদ নেই, কেউ নেই, তোর কার জন্যে তোর মুখটা গোমড়া হয়ে আছে? শাশুড়ি বউকে বলছে, ছেলের বউকে। তো পেছনে হিন্দিতে গান বাজছে, তু হ্যায় তো মুঝে আর ক্যা চাহিয়ে, মানে ওই দশটা ননদ একাই একশো শাশুড়ির মধ্যে ছিল। ওই শাশুড়ি দশটা ননদ, অত্যাচারী ননদের ওপর দিয়ে যায় যেত। কথাটা তো বলতে গিয়ে ভুলে গেলাম, টিনার কথাতেই সংসার চলতো। উদাহরণটা শোনো, টিনা বলেছিল মাটন খাবো না, সে এনেছিল কিন্তু টিনার কথা শোনেনি। তবু বলা হচ্ছে যে টিনার কথাতেই চলেছে, আর সেসব তো দেখেছি। তাতে কি বলেছে টিনা? বলেছে আমি নিজের হাতে মাটন ধোয়া ছাড়া খাই না, ওটা আমিও দেখেছি। টিনার শাশুড়ি ভালো করে ধুতো না, টিনার ঘেন্না করতো, তাতে ও নিজের হাতে মাটন ধোয়া ছাড়া খাই না বলেছে। নিজের কর্ম দিয়ে নিজে খেটে সেটা পরিষ্কার করে দিয়েছে। এতে টিনা শ্বশুর বাড়ির ওপর রাজত্ব করেছে কি? কই তার বর তো সে মাটন খাবো না বলেছিল, শোনেনি তার কথা। তাহলে টিনার কথায় সংসার চলতে এটা কত বড় মিথ্যে কথা। কি উদাহরণ দিচ্ছেন? এর মধ্যে আপনি যে উদাহরণটা দিলেন এর মধ্যে কোথায় প্রমাণিত হলো যে টিনার কথায় সংসার চলে? মাটন ধোয়া আমার মনে আছে, টিনা ভিডিওটা স্পষ্ট মনে আছে, টিনা ওই বাড়ির সামনে বসে, ওই যে বাড়িটা টিনা এসছিল, তারপর টিনা বেঁচে তো ওই দ্বিতীয় বাড়িটা হলো, টিনা মাথায় করে ইট তুলেছিল, সেগুলো এরা দেখতে পায় না, বুঝতে পারছো? এইবার টিনা মাটন ধুচ্ছে, সেখানে বেচারাম বসে বসে বলছে বাবা তোমার মাটন ধোয়া, সে কাজ করছে সেখানেও বলছে যে তুমি তোমার মাটন ধোয়া। টিনা বলছে না, তোমার আর তুমি আর তোমার মা যেভাবে মাটন দাও আমার পোষায় না। তার একটু ঘিন ঘিন করে সে নিজে ধুয়ে নিচ্ছে। কই টিনা তো বলেনি শাশুড়িকে যে আপনি ভালো করে ধুন, আপনি চারবার ধুন তবে খাবো। এইটাকে বলে রাজত্ব করা, এইটাকে বলে তার কথায় চলা। টিনার কথায় চললে আজকে ওই ছেলে সেই কৃষ্ণনগরে ইংলিশ মিডিয়ামে দেবো টিনা বলেছিল না? আচ্ছা, দ্বিতীয় কথা, টিনার কথায় চললে টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়েছিল, টিনার পছন্দ করা টাইলস টিনার বাথরুমে লাগতো না, সেটা শাশুড়ির বাথরুমে কি করে লাগলো? টিনার কথায় চলেছে, এগুলো তো আমরাও দেখেছি, আমরা তো সব দেখেছি ব্লগে। যে সুন্দর শ্রুতিমধুর ভাষায় ভিডিওটা করা হয়েছে সে তো তোমরা দেখতেই পাচ্ছ। কেউ ঢপের চপ বেচছে, যেটা উনি বেচতে এসছেন। আর টিনার বাবা মা নাকি নাতিকে দুধ থেকে মাছির মতো তুলে ফেলে দিয়েছিল। টিনার হাজব্যান্ড তার মায়ের কথা অনুযায়ী, ভিডিওটা আছে তোমরা দেখো, আমি তো দিতে পারবো না, নাহলে স্ট্রাইক দেবে, নাহলে আমি লিঙ্কটা দিয়ে দিতাম, যে টিনার হাজব্যান্ডের মা, টিনার শাশুড়ি, তার একমাত্র সন্তান বুকে করে, একমাত্র সন্তানের ছেলে মানে পুরুষ উত্তরাধিকারী যে তাকে এত ভালোবাসে যে তার অন্নপ্রাশন করতে দেয়নি। টিনা টাইটেল দিয়েছিল পাল্টি পিসোর বাড়িতে মুখে প্রসাদ করে নিল, আর টিনার বাবা প্যান্ডেল করে মামা ভাত করেছিল। এবং টিনার হাজবেন্ড গাড়ি করে ঢুকছে যখন বলছে বাবা প্যান্ডেল করেছে, প্যান্ডেল করে মামা ভাত করেছিল, পাঁচশো লোক খাইয়েছিল। মানে আগের ভিডিওটা একটুখানি আয়না দেখানো হয়ে গেছে বলে আর কত মিথ্যে কথা যে আমাদের শুনতে হবে ভাবা যায়। আগের ভিডিওটা সত্যি কথা বলে ফেলা হয়েছে, সুতরাং একটুখানি মিথ্যে কথা না বলে চাপা দিলে তখন তো মুশকিল আছে না। অ্যাডাপ্টেড দিদির পোস্টটা এবং অ্যাডাপ্টেড জামাইবাবুর পোস্টটা একটুখানি টান ধরবে, ধরেওছে ধরেওছে, যার জন্যে এত কাঁচা মিথ্যে কথা বলতে হচ্ছে। টিনার বাবা মানে টিনার শ্বশুর বাড়িতে তাদের সন্তান, তাদের উত্তরাধিকারীর ইয়ে হয়নি, অন্নপ্রাশন হয়নি, টিনার বাবা মামা ভাত করিয়েছিল প্যান্ডেল করে। এদের কোনো মায়া দয়া নেই, এদের মায়া দয়া করতে দেয়া হয়েছে। টিনার মা কিন্তু নাতির জন্য লড়াই করতে টিনার সঙ্গে বরাবর গেছেন, কিন্তু মায়া দয়া করতে বল দেয়া হয়েছে। টিনা ব্লগে বলেছিল, একটা ব্লগে এই ছেলে কেড়ে নেওয়া নাটকের সময় বলেছিল যে আমার ছেলে তো আমার বাবা মারও নাতি, ওদের বাবা বাবা মার যদি মানে আমার হাজবেন্ডের বাবা মা যদি নাতির ওপর অধিকার থাকে, আমার বাবা মার নেই। টিনা বাপের বাড়ি এলেই চলো বাড়ি চলো, কারণ আমার বাবা মা নাতিকে ছেড়ে থাকতে পারছে না। তাহলে টিনার বাবা মা, তাদেরও তো নাতি দেখতে ইচ্ছে করতো, তাদের কাছে বাচ্চাটাকে থাকতেই দেয়া হয়নি। এখন বলতে তাদের কোনো দয়া মায়া নেই। এবং টিনা বলেছে আমি ছেলের কথা বলি না, এইটা বলি না কারণ আমার কষ্ট হয়, এইটা বলা যাচ্ছে না, তাহলে সেন্সার করে দেবে, মানে টিনাকে গাল দেবার ইচ্ছে ছিল। তা যে পরস্তিকে আও ললিতা বলে, বোঝাই যাচ্ছে মানে পুরো ফ্যামিলি। তো যাই হোক, একটা জিনিস দেখো, টিনাকে গাল দেবে আর কি, সেন্সার হয়ে যাবে, কষ্ট হবে বলে মা বাচ্চার কথা মনে করবে না। মার বাচ্চার কথা মনে করা মানে ভিডিওতে বলা, ভিডিওতে বললে তো তখন বলতে বসা হতো ওই যে ইয়াপ্পি নুডলসই বসতো বলতে যে এই তো সেদিন লাইভের ইয়ে দিয়েছে, কদিন থেকেই চাটা শুরু হয়ে গেছে লাইভে, এনার আউ ইয়াপ্পি বলেছিল যে শেষকালে জলনদীপকে বেচতে হলো কমেন্টে, কারণ একজন কমেন্টে বলেছিল যে তুমি ওই যে ওই যে সুমাম মনে পড়েছে, সুমাম বলছে যে তুমি ওকে একটু দয়া করো, ওর দিকে একটু ওর একটু পাশে থেকে, ওর বিয়ে কমেছে। তখন টিনা কমেন্টে লিখেছিল যে কেন মা ছেলে মিলে তো অলক্ষী আপদ বিদায় করেছিল, ওইটুকু বলেছে বলে ইয়াপ্পি বসেছিল যে বেচতে বসেছে। কমেন্টটা করেছে দর্শক, টিনা তার জবাব দিয়েছে, সেইটা ইয়াপ্পি নুডলস বলেছিল আউ ইয়াপ্পি, কারণ পরশ থেকে টিনার মাকে এইভাবে বলেছে আউ ললিতা। এবং টিনা বাচ্চাকে মনে করবে মানে কি ভিডিওয় বলবে? ভিডিওয় বললে তো ওই জামাই হুঙ্কার ছাড়বে, আমার ছেলে বেচতে বসেছে, বলে ইচ্ছে কিন্তু বলে ইচ্ছে কিন্তু আমার ছেলেকে কন্টেন্ট করা যাবে না। নিজেদের মধ্যে তালমিলটা এত কম কেন? যাকে চাটতে বসেছেন তার ভিডিওগুলো ভালো করে দেখেছেন? টিনা ছেলের নাম করলেই সে কিরকম ভাবে ইয়ে করতো, ও এইটাই চাল না, সেন্সার হয়ে যাবে। মধ্যবয়সী লোক একটা টিনার মাকে পরস্ত্রীকে যাচ্ছে তাই বললো, এবার টিনাকে যাচ্ছে তাই বলতে এসছে। মানে এদের রুচিতে দুটো পয়সার জন্য রুচিতে বাঁধে না। ভাই গো, যারা ভদ্রলোক তারা সবসময় জেনে রাখো, প্রথমে রোজগার করবে, তারপর ছকরি ভাগাবে, পেহলে নকরি ফির ছকরি। তারপরে যখন ভাগিয়ে এনে খেতে দিতে পারবে না না তখন কত মিথ্যে কথা বলতে হবে এবং পরস্ত্রীকে এরকম গাল দিতে হবে এবং পরের মেয়েকে সেন্সার করতে হবে, এমন কথাবার্তা বলার ইচ্ছে হবে। বুঝতে পারছো? লেখাপড়া করো, করে বয়সে বিয়ে করো, বুঝতে পারছো? আর একটা জিনিস দেখো, টিনার যদি বাচ্চার কথা মনে করতে হয় ওকে ভিডিওতে বলার দরকার নেই, ভিডিওতে বলার দরকার নেই, কারণ বললে তো তখন এরাই বলতে বসবে যে কন্টেন্ট করছে, বেঁচে খাচ্ছে। টিনা সেটা বলেও ছিল, আমি কমেন্টের জবাবে দিই, পাছে লোকে বলে যে সন্তান বেচছে, সবার কাছে সবকিছু বিকাও হয় না। তো যাই হোক, টিনা যদি তার সন্তানকে মনে করতে চায় সেটা ভিডিওতে বলার কেন দরকার হবে? সে মনের মধ্যে মনে করছে, মা সন্তানকে মনে করবে না কষ্ট হবে বলে। এই সেদিন দেবশ্রী রায়ের দিদি মারা গেলেন, ঝুমা ঝুমা মারা গেলেন, ওখানে ওই ওখানে ওই ইয়ে ছিল, এটা টিকটিকি দেখলাম যেন, টিকটিকিতে ভয় করে তাই তাকালাম। ওখানে ওই ইয়ে ছিলেন, অরিন্দম গাঙ্গুলি ছিলেন, সবাই ছিলেন, দেবশ্রী রায় আসেননি, কারণ উনি সহ্যই করতে পারবেন না, ওনার দিদি ওনার বড় প্রিয় ছিল, উনি ওই জিনিসটা সহ্য করতে পারেন না। দ্বিতীয় কথা, দেবশ্রী রায়ের পডকাস্ট দেখছিলাম এই কাল না পরশু, দেবশ্রী রায় আমার বড় প্রিয় একজন অভিনেত্রী, বুঝতে পারছো? দেবশ্রী প্রসেনজিৎ জুটির সিনেমা দেখেছি কখন জানো? যখন আমি বোধহয় সেভেন এইটে পড়ি, সেই সময় খুব হিট জুটি ছিল। তো যাই হোক, দেবশ্রী রায় কিন্তু আসেননি দিদির ফিউনারালে, উনি সহ্য করতে পারেননি, দেখতে পারবেন না বলে আসেননি। এবং দেবশ্রী পডকাস্টে বলছিলেন যে ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি পুজোয় দেশে ফিরছেন? বললেন না, আমি কখনো ফিরবো না, কারণ দুর্গাপুজোর আগে থেকে কালী পুজো পর্যন্ত এই যে টাইমটা, ওই সময় ওনার পরিবারে বরাবর বিয়োগ হয়েছে, বিয়োগ বোঝেন তো, শোক অঘটন ঘটেছে, ওই জন্য উনি আসেননি। নিজের প্রাণের চেয়ে প্রিয় দিদির অন্তিম যাত্রায় উনি যোগ দেননি, কারণ ভালোবাসার লোক দেখানো হয় না তো, যাদের মানে ভিডিও করে ভালোবাসা বেচতে হয় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু মা সন্তানকে মনে করবে সেটা ভিডিও খুলে বলার দরকার নেই, এবং বলতে এইটুকু বোঝার যোগ্যতা নেই, কিন্তু এমন কথা বলতে ইচ্ছে করছে যেটা সেন্সার হয়ে যাবে। তোমরা কিন্তু এই আমাদের টিনাকে না আরেকটু বেশি করে ভালোবেসো গো, এত হেনস্থা কোনো ইউটিউবারকে হতে হয়নি এর আগে। এই তো তোমরা দেখছো এখানে কে না খারাপ কাজ করেছে, কে না খারাপ কাজ করেছে, এই তো ডাহা মিথ্যে কথা বলা হচ্ছে, কিন্তু এইভাবে হেনস্থা কোনো ইউটিউবারকে হতে হয়নি টিনাকে যেভাবে হতে হচ্ছে। করেছে সেটা এখানেই বুঝিয়ে দিতে হবে। তো বলি কি, পাপ পুণ্যের হিসেবটা চিত্রগুপ্তের উপর ছেড়ে দেওয়া ভালো নয়? চিত্রগুপ্ত তো আছেন, ওপরে বসে আছেন, কর্মফলদাতা মহারাজ আছেন, তার নাম করছি না, উফ নাম করতে ভয় লাগে। তো পাপ পুণ্যের হিসেবটা তার উপর ছেড়ে দেওয়া উচিত নয়? আর উনি যদি জলনদীপ হতেন তাহলে এদের সবাইকে পায়ে এনে ফেলতেন। জলনদীপও চেষ্টা করেছে দু বছর ধরে। তারপর তার পাতানো দিদি কি বললো যে ইয়াপ্পি নুডলসেরও বেস্ট ফ্রেন্ড ছিল এককালে, আমি নিজে তো দেখেছি পাতানো দিদির লাইভে ইয়াপ্পি নুডলস রীতিমতো গিয়ে কমেন্ট করতো, বুঝতে পারছো? সে কি বললো যে একটা সময় বলেছিল যে আমি ছেলে রাখবো না বাপু নিয়ে যাক, আমি আর পয়সা খরচ করতে পারছি না। টিনাকে হেনস্থা করার যথেষ্ট চেষ্টা দু বছর ধরে করেছে, আর কিছু বাকি নেই, টিনা সব কিছু ছেড়ে দিয়ে চলে গেছে। আমি একটা জিনিস বুঝি না, একজনকে সাপোর্ট করতে গেলে অন্যজনকে এইভাবে গোষ্ঠীশুদ্ধ অপমান করতে হয়। টিনার মা কি ক্ষতি করেছে এদের? টিনার মাকে ধরে কেন টানা হচ্ছে? এটাই ঘটনা, যা যে পাপটা হচ্ছে না তার ফলটা এখানেই দিয়ে যেতে হবে।
আমি কিন্তু অন্তত এই কন্ট্রোভার্সি জনরার থেকে দেখেছি, যে যা করেছে জুতোর বাড়ি খেয়ে তার মুখে সেটা পড়েছে, বুঝতে পারছো? পাপ যেখানে হচ্ছে সেই পাপের খেসারত কিন্তু দিয়ে যেতে হবে। তো যাই হোক, আর একটা কথা, ও মোস্ট ইম্পর্টেন্ট কথা, প্রথমেই শুরুটাই তো ভুল দিয়ে করা হলো। বান্ধবীকে ইন্ট্রোডিউস করে দাও, বান্ধবীকে ইন্ট্রোডিউস করে দাও, আইনে তোমার কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, ডিভোর্স হয়নি, এখন বান্ধবীকে ইন্ট্রোডিউস করে দিলে আইনে প্রবলেম হবে না, বিগামের কেস হবে না? হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। জামাইয়ের এরম দু চারটে শুভচিন্তক থাকলে জামাইকে আর দেখতে হবে না, মানে ওহ ওহ এরম দু চারটে শুভচিন্তক থাকলে না আর শত্রুর দরকার হবে না। জামাই কিন্তু সে চেষ্টাটাও করেছে, ইন্ট্রোডিউস করার চেষ্টা করেছে, সে চেষ্টা হয়েছে, পিএ, তারপরে আরও কি সিএ টিএ হলো, তারপরে বোন বোন বলে একজনকে দেয়া হলো, অনেক রকম নখরা হয়েছে। এই সেদিন জামাই ইন্ট্রোডিউস করে নিজের কারের নাম্বার প্লেটের অর্ধেকটা দেখিয়ে দিয়েছিল। কিন্তু ওই যে বলে পাপ, পাপের ফলটা এখানেই দিয়ে যেতে হয়, সেটাই হচ্ছে, দুপক্ষেই হচ্ছে। একটা ভিডিও করে সত্যি কথা বলে সেই পাপটা ধুতে আসা হয়েছে। আজকে টিনার মাকে আউ ললিতা বলে আর একটা পাপ করা হলো। টিনা তার সন্তানকে মনে করবে সেটা ভিডিও বলতে লাগে না, কমিউনিটি পোস্ট দিতে লাগে না, মায়ের মনে জিনিসটা আছে এটা বোঝার অনেকেরই ক্ষমতা নেই, অনেকেরই ক্ষমতা নেই। আমি তুমি বুঝি তো বন্ধুরা, আমি তোমরা বুঝি তো। যাই হোক, টিনার পক্ষে এটাই যথেষ্ট, আমরা একানব্বই হাজার লোক বুঝি। আর দ্বিতীয় কথা, বান্ধবীকে ইন্ট্রোডিউস করেও ছিল, তাতে কোনো লাভ হয়নি। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা সম্বন্ধে তোমার কি তোমাদের কি মতামত প্লিজ লিখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সত্যি আর কত নোংরামো দেখবো গো, ছি, জাস্ট ধিক্কার হ্যাঁ, ছি।